আপনি মাইক বন্ধ করে দিয়েছেন আপনি পারেন না মারা গেছে যায় জন সাংবাদিককে হত্যা করা হয়েছে ছয় জন সাংবাদিককে হত্যা করা হয়েছে টার্গেটেডলি আর হাজার হাজার সাংবাদিককে সেই জ্বালা আপনি বুঝবেন না কারণ আপনি বিমানের চেয়ারম্যান এখানে কমিশনের চাকরি চলে গেলে বিমানের চেয়ারম্যানের চাকরি থাকবে আপনি উপদেষ্টা ছিলেন কিন্তু এইভাবে যেভাবে আপনি বলছেন খুবই লজ্জাজনক সাংবাদিকতা এবং গণমাধ্যমের জন্য দুঃখজনক থাকলে সন্তান বড় হয় না তারপর কথা শুনবো আমার সব্য চরণে যদি আপনারা কোন কেউ কষ্ট পেয়ে থাকেন আমি সরি যখন আপনারা কথা বলতেছেন জনপ্রশাসন মন্ত্রণালয় সংস্কার কমিশন

ট্রাইং টু একিউজ অ্যা পার্সন এ ভেরি ইয়ং পার্সন হুই স্টিল এ স্টুডেন্ট তার সার্বিক পরিস্থিতি জানা সম্ভব না কিন্তু সে জেল খেটেছে জেল থেকে বের হয়ে আসছে এবং এই আন্দোলন করেছে আন্দোলন তো আপনারা এখানে জানা আমরা কেউ করি নাই আপনি এক কথা এখানে বলতেই পারেন না আপনি আমাদের মাইক বন্ধ করে দিয়েছেন আপনি মতামত জানতে এসে আপনি মাইক বন্ধ করে দিয়েছেন আপনি এটা পারেন না আপনি তাকে সাপোর্ট করতেছেন আমি আমাদের কথা কেন কেন সাপোর্ট করবেন না আমরা আন্দোলন করি নাইন আমার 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 কথাটা শুনেন প্লিজ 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 প্লিজ

আপনারা আপনারা না না আপনারা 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 আমি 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 না না আমরা চাকরি লিখতে গেলে বিমানের চেয়ারম্যান এর চাকরি থাকবে আপনি উপদেষ্টা ছিলেন কিন্তু এইভাবে যেভাবে আপনি একভাবে কথা বলছেন খুবই লজ্জাজনক সাংবাদিকতা এবং গণমাধ্যমের জন্য দুঃখজনক না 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 আমি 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 কোন চাকরি করি না এই তিন মাস এক বছর সময় দরকার একটা কমিশনের গুরুত্বপূর্ণ আপনি কয়টা দপ্তর থেকে ইনফরমেশন নিয়েছেন যে কি ধরনের প্রবলেম হয় কি ধরনের ফর্ম আছে সেই ফর্মে কি পরিবর্তন আনতে হবে সেটা যদি না হয় এই কমিশন কিসের কমিশন আপনি কথা বলতে দিচ্ছেন না এখন এই পরিস্থিতিতে আমি এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি আপনি সরকারি অফিস থেকে চার্ট নিয়েছেন যে এই সেবা পালন করা হয় পালন করা কি সমস্যা কয়জন কর্মচারীর সঙ্গে কথা বলতে পারবেন এই কারণে সরকারি নির্দেশে যদি শেষ তাহলে তো এই কমিশন জনছাত্রের কমিশন হবে না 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 ইউ ফিল যে আমরা তথ্য নেই নাই হাউ ডিড ইউ কনক্লুড দিস এক নম্বর দুই নম্বর হলো যে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে হ্যাঁ সাংবাদিকরা যখন এই আন্দোলন হয়েছে সাংবাদিকরা ছিলেন এবং অনেক সাংবাদিক আহত হয়েছেন বাট আন্দোলন আন্দোলন শোনেন মারা গেছে মারা যায় না ছয় জন সাংবাদিককে হত্যা করা হয়েছে ছয় জন সাংবাদিককে হত্যা করা হয়েছে টার্গেটেডলি আর হাজার হাজার সাংবাদিককে শুনতে চাই না শোনেন নাই তো কথা বলার পরিপ্রেক্ষিতে আপনারা এক একবার এক মিনিট কথা পরিপ্রেক্ষিতে তিন মিনিট রিপ্লাই দিয়েছেন না আচ্ছা ঠিক আছে দ্যাট ইজ ভিউ পারফেক্টলি পারফেক্টলি রাইট কিন্তু কথাটা হলো আমরা আমাদের সঙ্গে একজন ছাত্র প্রতিনিধি আছে যে ওই সরকার দিয়েছে সরকার দিয়েছে এবং প্রত্যেক কমিশনে একজন করে ছাত্র প্রতিনিধি দিয়েছে সেইটা আমরা যদি না শুনবার জন্য হতো তাহলে আপনাদেরকে এই যে এতক্ষণ আপনার কথা বললাম আপনারা যখন কোনো একটা ইস্যু রেজ করেন তখন তো সেটা বলতেই হবে

প্লিজ আপনারা একটা একটা কথা বোঝার চেষ্টা করেন সেটা হলো আন্দোলন ছাত্ররা করেছে এবং সেই আন্দোলন আপনারা কাভার করেছেন এবং সেই সেটা করতে গিয়ে সে আমার আমি আমি সে প্লিজ কথাটা শেষ করি বিষয়টা সেই রকমই আপনারা কভার করেছেন এবং সেই কভার করতে গিয়ে আপনারা অনেকেই স্বাভাবিকভাবে যেহেতু আপনারা কভার করতে গেছেন আন্দোলনটা কাজেই আপনারা পুলিশের গুলির সামনে ছিলেন

পড়াশোনা না করলে সামনে কথা বলে কিভাবে আপনাদের প্রতি প্রতি দরদ আছে আপনাদের প্রতি আছে প্রতি মমতা আছে এবং থাকবে থাকবে এই কারণে আপনাদের মতো সন্তানরা আমার ঘরে আছে আপনারা সেই জায়গাটিতে রাখেন আমাদেরকে অস্বীকার করেন না শিকর অস্বীকার করে বড় হওয়া যায় না না থাকলে সন্তান বড় হয় না দয়া করে হচ্ছে হ্যাঁ সরিটা বলেন তারপর কথা শুনবো আমার শব্দ যদি আপনারা কোনো কেউ কষ্ট পেয়ে থাকেন আমি সরি